उसके बाद हमजा हुकूमत खत्म कर दी। कप्तान की याद आ रही है। Imran Khan, we miss you.
ক্ষমতার একেবারে দ্বারপ্রান্তে ইমরান খান। ইমরান খানের বিজয় পাকিস্তানে উল্লাস। পাকিস্তানে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় লিডার ইমরান খান। তবে কি এবার খুব শীঘ্রই ফিরে আসছে পাকিস্তানের রাজনীতিতে? ইমরান খানের মতো এত সাহসী নেতা হয়তো পাকিস্তানের রাজনীতিতে আর দ্বিতীয়টি দেখা যায়নি। পাকিস্তান সেনাবাহিনীর সাথে টেক্কা দিয়ে যে এখনো পর্যন্ত ইমরান খান টিকে আছে, এটা মহান আল্লাহ তাআলার অশেষ নিয়ামতে। ইমরান খান যখন ক্ষমতায় ছিল ঠিক তখন গোটা মুসলিম বিশ্বের নজর ছিল পাকিস্তানের উপরে। ইমরান খানের কাছ থেকে অনেক কিছু আশা করেছিল গোটা মুসলিম বিশ্ব, কিন্তু পাকিস্তানের কিছু ষড়যন্ত্রকারীদের কারণে, অর্থাৎ পাকিস্তান সেনাবাহিনী এবং নওয়াজ শরীফ পরিবারের কারণে ইমরান খানকে আজকে এত কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। তবে ইমরান খানের সামনে খুব শীঘ্রই আশার আলো জ্বলতে যাচ্ছে, খুব শীঘ্রই ক্ষমতায় আসতে চলেছে ইমরান খান। তবে কিভাবেই বা ক্ষমতায় আসতে চলেছে ইমরান খান, আর ইমরান খানের ক্ষমতায় আসতেই বা কতদিন লাগতে পারে, নাকি জেলের মধ্যেই পুরো জীবন কাটিয়ে দিতে হবে ইমরান খানকে? এ সকল গুরুত্বপূর্ণ বিষয়ের বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘনের মামলায় বেকসুর খালাস পেয়েছেন পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। একই সঙ্গে শাহ মাহমুদ কুরেশি, সাদাকাত আব্বাসী ও পিটিআই নেতা শেখ রশিদকেও খালাস দেওয়া হয়েছে। ইসলামাবাদ জেলা ও দায়রা আদালত এই খালাস দিয়েছে। আসামিদের বেকসুর খালাসের আবেদনের শুনানি নিয়ে সিভিল জজ মালিক ইমরান এর রায় দেন। দুই হাজার বাইশ সালে তাদের বিরুদ্ধে I nine থানায় একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন ও ভাঙচুরের মামলা দায়ের করা হয়েছিল। একই আদালত এর আগে নয় মে I nine police স্টেশনে দায়ের করা মামলা থেকে পিটিআই নেতা শেহরিয়ার খান আফ্রিদি এবং অন্যান্য পিটিআই কর্মীদের খালাস দিয়েছেন। এর আগে ইমরান খান ও পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশিকে সাইফার মামলায় বেকসুর খালাস দিয়েছে ইসলামাবাদ হাইকোর্ট। প্রধান বিচারপতি আমির ফারুক ও বিচারপতি মিয়াঙ্গুল হাসান আওরঙ্গজেবের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ রায় দিয়েছেন। এদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশির সাজা বাতিলের রায়কে সুপ্রিম কোর্ট আবারও চ্যালেঞ্জ করেছে পাকিস্তানের ফেডারেল সরকার। রাষ্ট্রীয় গোপন নথি ফাঁসের মামলায় তাদেরকে খালাসের রায়ের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নেয় প্রসিকিউশন। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এ খবর জানিয়েছে। এর আগে জানুয়ারিতে সাবেক প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীকে এই মামলায় দোষী সাব্যস্ত করে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের অধীনে প্রতিষ্ঠিত একটি বিশেষ আদালত। বিচারক আবুল হাসনাত জুলকারনাইন তাদের প্রত্যেককে দশ বছরের কারাদণ্ড দেয়। রায়ের বিরুদ্ধে আপিল করেন তারা। এরপরই গত সপ্তাহে ইসলামাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি আমির ফারুক এবং বিচারপতি মিয়াঙ্গুল হাসান আওরঙ্গজেব এই মামলায় তাদের দুজনকে খালাসের রায় দেন। রায়ের সমালোচনা করে সরকার দাবি করে যে ইসলামাবাদ হাইকোর্ট জাতীয় নিরাপত্তার প্রেক্ষাপটে মামলাটি খতিয়ে দেখা হয়নি। এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর আইন বিষয়ক মুখপাত্র ব্যারিস্টার আকিল মালিক বলেছেন, ইসলামাবাদ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছে প্রসিকিউশন। প্রসিকিউশনের যুক্তি উনিশশো তেইশ সালের অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট বিশেষ আদালতের বিচারকের রায়ের বিরুদ্ধে আপিল করার বিধান রাখেনি। এদিকে আগামী তিন মাসের মধ্যে ভাঙতে পারে পাকিস্তানের সরকার। পাকিস্তানের খায়রপুরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন ইঙ্গিত দিলেন পাকিস্তান পিপলস পার্টি পিপিপি নেতা মঞ্জুর ওয়াসান। তিনি বলেছেন, দেশের রাজনৈতিক পটভূমিতে আগামী তিন মাস প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী তিন মাসের মধ্যে জাতীয় পরিষদ ভেঙে দিতে পারেন তিনি। দক্ষিণ এশিয়ার দেশটির রাজনীতি সম্পর্কে সাহসী ভবিষ্যৎবাণীর জন্য ওয়াসান বেশ পরিচিত। ওয়াসান বলছেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে পাকিস্তান মুসলিম নওয়াজ পিএমএলএন এর প্রেসিডেন্ট নওয়াজ শরীফের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়া পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান এবং অন্যান্য রাজনীতিবিদদের জন্য কোনো অনুকূল পরিস্থিতি দেখছেন না মঞ্জুর ওয়াসান। তিনি বলছেন, তাদের মুক্তি দেওয়া হয়েছিল এবং তা ফিরিয়েও নেওয়া হয়েছে, তাই ইমরান খানের কল্পনা জগতে বসবাস করা উচিত নয়। চলতি বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় পিপিপির সঙ্গে জোট গড়ে সরকারে আসে পিএমএলএন। তবে আগামী বাজেট নিয়ে বর্তমানে পিএমএলএন এর সঙ্গে টানাপোড়েন চলছে পিপিপির। এমন পরিস্থিতির মধ্যেই এই আওয়াজ দিলেন ওয়াসান। সম্প্রতি পিপিপির সিনিয়র নেতা খুরশিদ শাহ বলেছেন, সরকার বাজেটের বিষয়ে আমাদের কিছু জানায়নি। পিএমএলএন বেসরকারিকরণ নীতি, কর উন্নয়নমূলক কর্মসূচি নিয়ে কি করছে সেগুলো আমরা জানি না। তিনি আরও বলছেন যে পিপিপি ত্রাণের বিষয়ে কিছুই জানে না। সরকার বাজেট তৈরি করছে নাকি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ আরোপিত বাজেট করা হচ্ছে তা জানেন না বলেও উল্লেখ করেছেন তিনি। এদিকে কোনো দাঁতহীন শাসকের সঙ্গে সংলাপ হবে না বলে সাফ জানিয়ে দিয়েছিলেন পাকিস্তানের এক সময় ক্ষমতায় থাকা পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান। এবার সিদ্ধান্ত থেকে সরে আসছে পিটিআই। রাজনৈতিক অচল অবস্থার অবসান ঘটাতে এবার সংলাপের জন্য সরকারের কাছে সংলাপের আহ্বানের জন্য দলের শীর্ষস্থানীয় ব্যক্তিদের নির্দেশ দিয়েছেন ইমরান খান। পাকিস্তানের পত্রিকা ডনে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, পিটিআইকে সরকারের সঙ্গে আলোচনা করতে শুরু করার এবং সংলাপের মাধ্যমে সংসদে তার সমস্যাগুলি সমাধান করা উচিত বলে পিটিআই নেতাদের সঙ্গে আলোচনা করেছেন ইমরান খান। ইমরান খানের এটি একটি নতুন কৌশলও হতে পারে। ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ শেষে আদিয়ালা জেলের বাইরে সাংবাদিকদের এসব কথা বলেছে পিটিআই নেতা গৌহর আলী খান। তিনি জানান, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সরকারের সাথে আলোচনার জন্য এগিয়ে যাওয়ার অনুমতি দেয় এবং তিনি বলছিলেন যে দলটি প্রাথমিকভাবে তার মিত্রদের আস্থায় নেবে। প্রশ্নের জবাবে গৌহর আলী খান জানান যে পিটিআই কখনোই কারোর সঙ্গে কথা বলতে অস্বীকৃতি দেয়নি। আলোচনা বা সংলাপ কোনো চুক্তি বা দলের দুর্বলতা হিসেবে বিবেচনা করা উচিত নয়। তিনি আরো দাবি করেছেন যে ইমরান খান রাজনৈতিক দলগুলির সঙ্গে সংলাপ করতে ইচ্ছুক এবং দেশের স্বার্থে এবং তার সঙ্গে যা ঘটেছে তা ক্ষমা করার জন্য প্রস্তুত। দুই হাজার বাইশ সালে সংসদীয় অনাস্থা ভোটে হেরে ক্ষমতাচ্যুত হয় ইমরান খান। এরপর থেকে রাষ্ট্রের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ সহ কয়েক ডজন মামলার মিথ্যা মামলা দায়ের করা হয় ইমরান খানের বিরুদ্ধে। এদিকে ইদ্যত মামলায় দেওয়া সাজা স্থগিত চেয়ে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির করা আবেদনের বিষয়ে দশ দিনের মধ্যে সিদ্ধান্ত দিতে নিম্ন আদালতকে আদেশ দিয়েছে হাইকোর্ট। ইসলামাবাদ হাইকোর্ট এই আদেশ দিয়েছে। একই সঙ্গে সাজা চ্যালেঞ্জ করে দায়ের করা আবেদন এক মাসের মধ্যে নিষ্পত্তি করার আদেশ দিয়েছে হাইকোর্ট। ইমরান খান ও বুশরা বিবির করা একাধিক আবেদনের শুনানি নিয়ে বিচারপতি মিয়াগুল হাসান আওরঙ্গজেব এসব আদেশ দেন। এই মামলায় জেলা ও দায়রা আদালতে অপেক্ষমান রাখা আদেশ ঘোষণার আবেদন করেছে ইমরান খান। একই সঙ্গে আপিল আবেদনের শুনানি করারও আবেদন করেছেন তিনি। এদিকে নিম্ন আদালতে সাজা স্থগিত চেয়ে আবেদন করেছেন বুশরা। ইদ্যতের সময় পূর্ণ না করে শরিয়া আইন লঙ্ঘন করে বিয়ে করার দায়ে গত তিন ফেব্রুয়ারি ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে সাত বছরের কারাদণ্ড দেয় রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বসানো একটি অস্থায়ী আদালত। বুশরা বিবির সাবেক স্বামী খাওয়ার মানেকার করা মামলায় ইমরান ও বুশরাকে এই সাজা দেওয়া হয় আদালতের পক্ষ থেকে। মামলায় বুশরা বিবির সাবেক স্বামী মানেকা অভিযোগ করেছিলেন, তার সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর নির্দিষ্ট সময় পার অর্থাৎ ইদ্যত না পার হতেই ইমরান খানকে বিয়ে করেন বুশরা বিবি, যা স্পষ্টতই শরিয়া আইনের লঙ্ঘন। অর্থাৎ ইমরান খানের বিরুদ্ধে এটি একটি সাজানো পরিকল্পনা ষড়যন্ত্র অর্থাৎ ইমরান খানকে যত যেন আরেকটি নতুন মামলা সাজিয়ে জেলের মধ্যে রাখা যায়, এটি স্পষ্টই বোঝা যাচ্ছে। এদিকে পাকিস্তানের সিন্ধ প্রদেশের সাবেক গভর্নর ও নওয়াজ শরীফের সাবেক মুখপাত্র মোহাম্মদ জুবায়ের পাকিস্তান মুসলিম লীগ পিএমএলএন ত্যাগ করেছেন। সেই সঙ্গে তিনি জানিয়েছেন শীঘ্রই তার রাজনৈতিক ভবিষ্যৎ রোডম্যাপ ঘোষণা করবেন। খবর সামাজ টিভির সাংবাদিকদের। তিনি বলেন, রাজনৈতিক ব্যক্তিরা চুপ করে থাকতে পারেন না। মুসলিম লীগ নওয়াজের সঙ্গে যুক্ত পিএমএলএন একজন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ জুবায়ের। বিভিন্ন সময়ে দলের অভ্যন্তরে এবং সরকারি প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন তিনি। মোহাম্মদ জুবায়ের রাজনৈতিকভাবে সক্রিয় পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং বেড়ে উঠেছেন। তিনি পাকিস্তানের প্রাথমিক শিক্ষা লাভ করে বিদেশ থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন। জুবায়ের পাকিস্তানের অন্যতম প্রধান রাজনৈতিক দল পিএমএলএন এ যোগদানের মাধ্যমে তার রাজনৈতিক যাত্রা শুরু হয়। তিনি ফেডারেল সরকার কর্তৃক নিযুক্ত পাকিস্তানের চারটি প্রদেশের মধ্যে একটি সিন্ধ এর গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার মেয়াদকালে বিভিন্ন উন্নয়নমূলক উদ্যোগ নেন তিনি। প্রদেশের আর্থসামাজিক দৃশ্যপট বৃদ্ধির দিকে মনোযোগ দেন। পিএমএলএন এর মধ্যে মোহাম্মদ জুবায়ের দলের নীতি ও কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তবে কেন হঠাৎ দল থেকে ত্যাগ করলেন তা এখনো জানা যায়নি। এদিকে পাকিস্তানে হু হু করে বাড়ছে গাধার সংখ্যা। সরকারি পরিসংখ্যান অনুযায়ী এক বছরে দেশটিতে গাধার সংখ্যা বেড়েছে প্রায় এক লাখ। বর্তমানে সে দেশে মোট গাধা রয়েছে উনআশি লাখ। বিগত কয়েক বছর ধরেই গাধা পালনের ব্যাপারে তৎপর পাকিস্তান। পরিসংখ্যান বলছে দুই হাজার উনিশ থেকে দুই হাজার বিশ সালে পাকিস্তানে গাধার সংখ্যা ছিল পঞ্চান্ন লাখ। তারপর থেকে প্রতি বছর লাখেরও বেশি গাধা বৃদ্ধি পাচ্ছে দেশটিতে। গত চার বছরে গাধার সংখ্যা চার লাখ বেড়েছে পাকিস্তানে। কিন্তু ইমরান শেহবাজের দেশ কেন গাধার সংখ্যা বৃদ্ধির ওপর জোর দিল, সেই প্রসঙ্গে আসার আগে জেনে নেওয়া যাক পাকিস্তানের বর্তমান আর্থিক অবস্থার বিষয়ে। বিগত কয়েক বছর ধরে আর্থিক সংকটে ভুগছে পাকিস্তান দেশটি। শেহবাজ শরীফের নতুন সরকার গঠনের পরেও চিত্রটা তেমন পরিবর্তন হয়নি। মানুষ ঠিকমতো খেতে পাচ্ছে না, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, জনগণের মাথার উপর ঝুলছে বিপুল পরিমাণ ঋণের বোঝা। এমন অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে একাধিক পদক্ষেপ নিয়েছে শেহবাজ সরকার। তবুও অবস্থার তেমন পরিবর্তন ঘটেনি। কৃষিক্ষেত্র ছাড়া বাকি ক্ষেত্রগুলোতে তেমন উন্নতি করতে পারেনি ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী এই দেশটি পাকিস্তান। পাকিস্তানের অর্থমন্ত্রী মোহাম্মদ আওরঙ্গজেব দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালের অর্থনৈতিক সমীক্ষা প্রকাশ করেছেন। সমীক্ষা অনুযায়ী দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ অর্থ বছরের জন্য সরকার দেশের আর্থিক উন্নতি নিয়ে যে লক্ষ্যমাত্রা স্থির করেছিল তা ছুঁতে ব্যর্থ হয়েছে। পাকিস্তান সরকার চেয়েছিল গত অর্থ বছরে তাদের জিডিপি বৃদ্ধি হোক তিন দশমিক পাঁচ শতাংশ, কিন্তু দেখা যাচ্ছে সে লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারেনি পাকিস্তান। দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে পাকিস্তানের জিডিপি বৃদ্ধির হার ছিল দুই দশমিক আটত্রিশ শতাংশ। কৃষিক্ষেত্র ছাড়া মোটামুটি বাকি সব ক্ষেত্রে বৃদ্ধির হার লক্ষ্যমাত্রার নিচে। পরিসংখ্যান অনুযায়ী শিল্পক্ষেত্রে বৃদ্ধির লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল তিন দশমিক চার শতাংশ, সেখানে এক বছরে পাকিস্তান শিল্পক্ষেত্রে বৃদ্ধি করেছে মাত্র এক দশমিক একুশ শতাংশ। পরিষেবা খাতে আর্থিক বৃদ্ধি পেয়েছে এক দশমিক একুশ শতাংশ। তবে কৃষিখাতে গত উনিশ বছরের রেকর্ড করেছে পাকিস্তান। এই খাতে আর্থিক বৃদ্ধি পেয়েছে ছয় দশমিক পঁচিশ শতাংশ। দেশটির অর্থমন্ত্রীর কথায় পাকিস্তানের অর্থনৈতিক বৃদ্ধির মূল্য চালিকা শক্তি হল কৃষি। দেশটির রাজস্ব ঘাটতি গত বছরের মতোই, সেবারও ঘাটতির হার ছিল তিন দশমিক সাত শতাংশ। বাণিজ্য ঘাটতি রয়ে গেছে চার দশমিক দুই শতাংশ। অর্থনীতিবিদদের মতে যা পাকিস্তানের আর্থিক অবস্থার জন্য সতর্কবার্তা। দুই হাজার বাইশ সালে আর্থিক সংকটের মুখোমুখি হয় পাকিস্তান। গত দু বছর ধরে মূল্যবৃদ্ধির জন্য নাজেহাল অবস্থা দেশটির নাগরিকদের। খাবার নিয়ে সে দেশের মানুষকে প্রকাশ্যে রাস্তায় মারপিটও করতে দেখা গেছে একাধিকবার। পাকিস্তানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমার নাম নেই। ক্রমাগত দ্রব্যমূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস উঠছে আমজনতার। দুই হাজার তেইশ সালে মূল্যবৃদ্ধির হার পৌঁছেছিল আটত্রিশ শতাংশে। আর্থিক সংকট সামাল দিতে টালমাটাল অবস্থা তাদের। এহেন আর্থিক সংকট থেকে মুক্তি পেতে গাধার পালন বৃদ্ধি করেছে পাকিস্তান। সেসব গাধা বিদেশে, বিশেষ করে চীনে রপ্তানি করে আর্থিক লাভের আশা করছে শেহবাজ সরকার। মূলত চীনের সঙ্গে পাকিস্তানের বন্ধুত্ব বহু পুরনো। সেই বন্ধুত্বকে কাজে লাগিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় পাকিস্তান। কিন্তু চীনে কেন গাধা রপ্তানি করতে চায় পাকিস্তান? প্রধানত মালবাহী হিসেবে এই প্রাণীর ব্যবহার রয়েছে গোটা বিশ্বেই। তাই এই গাধাই বিশ্ব বাণিজ্য বাজারে অন্যতম চর্চিত বিষয়। গাধা নিয়েই মূলত দড়ি টানাটানি চলছে চীন এবং আফ্রিকার দেশগুলোর মধ্যে। এমন অবস্থায় নিজের বন্ধুকে গাধা পাঠিয়ে সাহায্য করতে চায় পাকিস্তান। আর চীনের কাছে গাধা এত অপরিহার্য হওয়ার কারণ চীনা বাজারে ইজিয়াও নামের একটা ওষুধের চাহিদা খুব তুঙ্গে। ওই ওষুধ তৈরি করতে মূলত প্রয়োজন গাধার চামড়ার। সেই চামড়া সংগ্রহ করতে বিগত কয়েক বছরে বেড়েছে গাধা হত্যার ঘটনা। শুধু তাই নয়, চোরাচালানকারীদের নজরেও রয়েছে গাধা। ইজিয়াও নিয়ে আলোচনা এবং সংবাদ মাধ্যমের শিরোনাম দখল করলেও চীনে এই ঔষধের ব্যবহার বহু পুরনো। ষোলশো চুয়াল্লিশ সাল থেকে এই ঔষধের ব্যবহার হয়ে আসছে দেশটিতে। সে সময় সাধারণত রাজপরিবারের মধ্যেই এই ঔষধের ব্যবহার সীমাবদ্ধ ছিল, তবে এখন সমাজের বিভিন্ন শ্রেণীর মধ্যেই এই ঔষধের ব্যবহার লক্ষ্য করা যায়। চীনাদের বিশ্বাস, এই ঔষধ রক্ত পরিশ্রুত করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। গাধার চামড়া থেকে বের হওয়া এক ধরনের তরল ওই ইজিয়াও তৈরির অন্যতম প্রধান উপকরণ। ঔষধটির ব্যবহার বৃদ্ধির সঙ্গে সঙ্গে চীন টান পড়তে থাকে গাধার সংখ্যাও। নিজ দেশে গাধার সংখ্যা কমে যাওয়ার কারণেই চীন মূলত বিদেশ থেকে গাধার চামড়া আমদানি শুরু করে। সেক্ষেত্রে তারা গাধার চামড়া জোগাড় করার জন্য নির্ভর করতে শুরু করে আফ্রিকার বিভিন্ন দেশের উপর। কিন্তু এই গাধা নিয়ে আফ্রিকার দেশগুলোর সঙ্গে চীনের বিরোধ চরমে উঠে যায়। চীনকে গাধা সরবরাহ করতে অসম্মত হয় আফ্রিকার দেশগুলো। তারপরই গাধার খোঁজে অন্যান্য দেশের দিকে নজর দেয় চীন। এমন অবস্থায় চীনকে সাহায্য করতে এগিয়ে আসে পাকিস্তান। সূত্র টাইমস অফ ইন্ডিয়া। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ইমরান খান কি খুব শীঘ্রই আবার পাকিস্তানের রাজনীতিতে ফিরে আসতে পারবে, নাকি ইমরান খানকে আবারও কঠিন থেকে কঠিন ষড়যন্ত্র করে জেলের মধ্যে ঢুকিয়ে রাখার জন্য নতুন নতুন ষড়যন্ত্র মামলা দেওয়া হবে? আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন এবং ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ।